নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া সাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আজকের আয়োজন। প্রথম অধ্যায় জীববৈচিত্র্য অধ্যায় থেকে বাছাইকৃত বহু নির্বাচনী প্রশ্ন ইনশাআল্লাহ এই ভিডিওতে সংযোজন করা হচ্ছে। ইনশাআল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন তাহলে প্রত্যেকটি বিষয়ে কম বেশি 100টি গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্নের এই প্রোগ্রামে আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে আপলোড করব। আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন। ঠিক প্রতিদিন 7টায়, সন্ধ্যা 7টায় আপনারা ইউটিউব চ্যানেলে, আমার এই Attar Academy এই ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিওগুলো পাবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব প্রতিদিন এক ক্লাসের এক একটা গুরুত্বপূর্ণ সাবজেক্টের একটা অংশ নিয়ে 100টি গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক এই শিরোনামে আপনাদের জন্য ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড দিব। এখানে একটা বিষয় কর্তব্য যে 100টি গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্নের যে হেডিংটা আছে সেখানে ওভারঅল 100টা নাও থাকতে পারে, কম বেশি হতে পারে, অনেক ক্ষেত্রে কমও হতে পারে, যেহেতু আপনার সাবজেক্টের ধরন অনুসারে সেখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন কম থাকতে পারে। তবে আমার শিরোনামটা হচ্ছে 100টি গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন, যাতে কারো বিভ্রান্তি হতে না হয় সেজন্য এটা একটা ভেঙে দিলাম। সুতরাং আর দেরি নয়, শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আকাশ থেকে পৃথিবী দেখতে কি কারণে নীল মনে হয়? উত্তর এ, এর জলভাণ্ডারের জন্য। পৃথিবীতে জীবনের বিপুল বৈচিত্র্য বর্ণনা করতে কোন শব্দটি ব্যবহার করা হয়? উত্তর সি, জীববৈচিত্র্য। বিজ্ঞানীরা কত ধরনের প্রজাতির অস্তিত্ব রয়েছে তা অনুমান করেন? উত্তর বি, 50 লাখ থেকে 1 কোটি। জীবজন্তু তাদের পরিবেশে অভিযোজিত হতে কোন প্রক্রিয়া ব্যবহার করে? উত্তর বি, অভিযোজন। যেসব জীবজন্তু একত্রে প্রজনন করতে পারে তাদের জন্য কি শব্দ ব্যবহার করা হয়? উত্তর সি, প্রজাতি। নিচের কোনটি একটি আবাসের ধরন নয়? উত্তর সি, শহর। কোনটি একটি কোষের মধ্যে জীবের বৈশিষ্ট্য বহন করে? উত্তর বি, জিন। বাংলাদেশের কোন অঞ্চলকে জীববৈচিত্র্য হটস্পট হিসেবে চিহ্নিত করা হয়েছে? উত্তর এ, সুন্দরবন। জীববৈচিত্র্য হটস্পট কি? উত্তর বি, একটি অঞ্চল যেখানে স্থানীয় প্রজাতির সংখ্যা বেশি। যেসব প্রাণী তাদের পরিবেশে অভিযোজিত হতে পারে না তাদের সাথে কি ঘটে? উত্তর সি, তারা বিলুপ্ত হয়ে যায়। নিচের কোনটি একটি বাস্তুতন্ত্রের উদাহরণ? উত্তর সি, গাছ, প্রাণী, মাটি ও জল নিয়ে একটি বন। কোন ধরনের পরিবেশে সর্বাধিক জীববৈচিত্র্য পাওয়া যাবে? উত্তর সি, গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গল।
জীববৈচিত্র্যের উপর প্রভাব ফেলতে কি কি প্রধান কারণ রয়েছে? উত্তর ডি, সবগুলো, অর্থাৎ আবহাওয়ার প্যাটার্ন, মানব কার্যকলাপ, ভৌগোলিক অবস্থান। একটি প্রজাতির মধ্যে জেনেটিক বৈচিত্র্যের গুরুত্বপূর্ণ ভূমিকা কি? বি, একটি প্রজাতিতে পরিবেশগত পরিবর্তনের বিরুদ্ধে শক্তিশালী করে। নিচের কোনটি স্থানীয় প্রজাতির উদাহরণ হতে পারে? উত্তর বি, একটি উদ্ভিদ যা শুধুমাত্র একটি নির্দিষ্ট দ্বীপে পাওয়া যায়। জীবাণুগুলির বাস্তুতন্ত্রে কি ভূমিকা আছে? উত্তর বি, তারা পুষ্টিচক্র ও অপচয়ের জন্য অপরিহার্য। কোন আবাসে জীববৈচিত্র্যের পরিমাণ সবচেয়ে কম? উত্তর বি, তন্দ্রা। একটি অঞ্চলে জীববৈচিত্র্য পরিমাপের দুটি প্রধান দিক কি? উত্তর বি, প্রজাতির সংখ্যা এবং পরিমাণ। জীববৈচিত্র্য হটস্পটগুলির সংরক্ষণ কেন গুরুত্বপূর্ণ? উত্তর বি, এগুলোতে একটি উল্লেখযোগ্য সংখ্যা প্রজাতি এবং বাস্তুতন্ত্র রয়েছে। একটি বাস্তুতন্ত্রের প্রধান কাজ কি? উত্তর বি, জীবন্ত এবং অজীবন্ত উপাদানের মধ্যে ভারসাম্য বজায় রাখা। কোন ধরনের জীবজন্তুর অভিযোজনের বৈচিত্র্য সবচেয়ে বেশি? উত্তর সি, পোকা। যখন নতুন প্রজাতি সময়ের সাথে সাথে বিদ্যমান প্রজাতি থেকে বিবর্তিত হয় তখন তাকে কি বলা হয়? উত্তর ডি, প্রজাতি গঠন। কোন বাস্তুতন্ত্রের মধ্যে জীববৈচিত্র্য সবচেয়ে বেশি থাকে? উত্তর বি, প্রাকৃতিক গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গল। জেনেটিক বৈচিত্র্যের প্রজাতি হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা কি? উত্তর বি, এটি প্রজাতিকে পরিবেশগত পরিবর্তনের বিরুদ্ধে শক্তিশালী করে। নিচের কোনটি জীববৈচিত্র্যে নিম্নতম? উত্তর বি, তন্দ্রা। অ্যাডাপটিভ রেডিয়েশন শব্দটি কি বোঝায়? উত্তর বি, একটি সাধারণ পূর্বপুরুষ থেকে অনেক প্রজাতির দ্রুত বিবর্তন। কেন প্রবাল প্রাচীরগুলি সমুদ্রের গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গল হিসাবে পরিচিত? উত্তর বি, তারা বৈচিত্র্যময় প্রজাতির একটি বিশাল পরিসর সমর্থন করে। জীববৈচিত্র্যের জন্য একটি প্রধান হুমকি কি কি? বি, বাসস্থানের ধ্বংস। কোন ধরনের জীবজন্তু সাধারণত একটি বাস্তুতন্ত্রের উচ্চতম ট্রফিক স্তর দখল করে? উত্তর বি, মাংসাশী। বাংলাদেশ কোন জীববৈচিত্র্যের অংশ? উত্তর এ, ইন্দো বর্মা হটস্পট। নিচের মধ্যে কোনটি বাংলাদেশে পাঁচটি বিভাগের মধ্যে নেই? উত্তর বি, মরুভূমি বাস্তুতন্ত্র। বাংলাদেশে কত প্রজাতির গাছ উদ্ভাবিত হয়েছে? উত্তর সি, 6000। IUCN অনুযায়ী বাংলাদেশে জীববৈচিত্র্যের কত ভাগ বিপন্ন? বি, 1/4। বাংলাদেশের জীববৈচিত্র্যের জন্য প্রধান হুমকি কি? উত্তর উপরে সব, অর্থাৎ জলবায়ু পরিবর্তন, নগরায়ন, অবৈধ বন্যপ্রাণী পাচার। পৃথিবীর বাস্তুতন্ত্রে সাপের ভূমিকা কি? উত্তর, তারা ইঁদুর খায়।
নিচের কোনটি বাংলাদেশে হুমকির সম্মুখীন একটি প্রজাতি? উত্তর এ, রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশের সরকার জীববৈচিত্র্য রক্ষার জন্য কি পদক্ষেপ গ্রহণ করেছে? উত্তর বি, কিছু বনভূমি রক্ষা অঞ্চল হিসেবে ঘোষণা করা। বিভিন্ন সংস্থা এবং সরকারের লক্ষ্য কি? উত্তর বি, বন্যপ্রাণী রক্ষা। জীববৈচিত্র্য রক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? উত্তর বি, সচেতনতা এবং সমন্বিত প্রচেষ্টা। বাংলাদেশে কোন কারণে অনেক প্রজাতি বিপন্ন হচ্ছে? উত্তর বি, অবৈধ বন্যপ্রাণী পাচার। বাংলাদেশে কোন ধরনের বাস্তুতন্ত্র জীববৈচিত্র্যের জন্য বিশেষভাবে পরিচিত? উত্তর বি, উপকূলীয় এবং সামুদ্রিক বাস্তুতন্ত্র। জীববৈচিত্র্যের জন্য উল্লেখযোগ্য কোন পরিবেশগত সমস্যা? উত্তর বি, নগরায়ন। বিশ্বের জীববৈচিত্র্য হটস্পটের মধ্যে ইন্দো বার্মা হটস্পটের অংশ কত শতাংশ? উত্তর সি, 2.5%। নিচের কোনটি বাংলাদেশে বিপন্ন একটি প্রজাতি হিসেবে উল্লেখ করা হয়নি? উত্তর ডি, দৈত্য পান্ডা। মানুষের বুদ্ধিহীন আচরণের ফলে জীববৈচিত্র্যের কি পরিণতি ঘটে? উত্তর বি, অনেক প্রজাতির বিলুপ্তি। বাংলাদেশে বন্যপ্রাণী পাচারের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? উত্তর এ, একটি নতুন আইন প্রয়োগকারী বাহিনী গঠন। সাপের হত্যা করার পরিণতি কি? ইঁদুরের জনসংখ্যা বৃদ্ধি। বন্যপ্রাণী হত্যার একটি সাধারণ কারণ কি? উত্তর বি, কুসংস্কার। জীববৈচিত্র্য রক্ষার চূড়ান্ত লক্ষ্য কি? বি, বিপন্ন প্রজাতি এবং তাদের বাসস্থান রক্ষা।